জিকির রিজিকের দুয়ারের চাবি, গুনাহ রিজিকের দুয়ারের তালা। এক ওয়াক্ত নামাজ পড়লেন না, রিজিকের দুয়ারে একটা তালা লাগায়া দিলেন। নামাজ ছেড়ে দেওয়া অশান্তির দুয়ারের চাবি। আচ্ছা, যারা জুয়া খেলে ওরা যখন ঘরে যায় বিবি অনেক আদর করে, গেলে ভিসা দিয়ে দেয়। আর মসজিদ থেকে আলহামদুলিল্লাহ এশার নামাজ জামাতে পড়ে তালিম করে সব জিকির আজকার শেষ করে ঘরে গেছে, বিবি দুয়ার বন্ধ রাখে, যাওয়ার আগে দস্তরখান রেডি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। রব্বে কারীম বলেন, যদি তোমরা ঈমান আনতা, তাকওয়ার উপর উঠতা, আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ার খুলে দিতাম। দিল থেকে জবান হয়ে কান পর্যন্ত জিকির উঠবে যত, আর আজিম থেকে বরকত নামবে তত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। আল্লামা আলুসী রাহিমাহুল্লাহ বলেন, রহমতের পাঁচটা তরজমা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রহমতের পাঁচটা তরজমা, চেহারাটাকে সুন্দর করে দিব, দিলটাকে আলোকিত করে দিব, শরীরটাকে সুস্থ করে দিব, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিব, আর মানুষের কাছে তোমাকে প্রিয় করে দিব। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে একটা কালেমা শিখিয়ে দেন, যে কালেমাটা দিয়ে শুধু আমি আপনাকে ডাকবো। আল্লাহ তাআলা বললেন, মূসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো। হযরত মূসা বললেন, আল্লাহ আমি তো এমন একটা কালেমা চাচ্ছিলাম, তাখুসসু বি, যেটা দিয়ে শুধু আমি ডাকবো আর কেউ না, যেটা দিয়ে আপনি আমাকে খাস করবেন, আমি ডাকবো খাস করে আর কেউ না। আল্লাহ তাআলা বললেন, মূসা তুমি যদি একটা পাল্লার মধ্যে যদি সাত আসমান রেখে দাও, ওই পাল্লা যদি সাত জমিন রেখে দাও, ওই পাল্লা যদি সমস্ত মানুষগুলোকে রেখে দাও, ওই পাল্লা যদি সমস্ত জিনগুলোকে রেখে দাও, ওই পাল্লা যদি সাত আসমান সাত জমিনের মধ্যে যা আছে সব রেখে দাও, ওই পাল্লা সূর্যটাকেও রেখে দাও, চন্দ্রটাকেও রেখে দাও, না না জান্নাতগুলোকেও রেখে দাও, জাহান্নামগুলোকেও রেখে দাও, আমার আরশ রেখে দাও, কালেমার পাল্লাই ভারী। যদি সারা দুনিয়ার সবগুলো মানুষকে, সাতশো কোটি মানুষকে যদি একটা একটা ওয়ার্ল্ড কাপ দিয়ে দিত, বিশ্বকাপ একটা একটা করে দিয়ে দিত, সবগুলো বিশ্বকাপ যদি এক জায়গায় জমা করে দিত, হিমালয় পাহাড় পরিমাণ হবে না, হিমালয় পাহাড় হবে না, উহুদ পাহাড় হবে না। আর মুমিনের একবার সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও ভারী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন।
রব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, কোনো ব্যস্ততা যেন তোমাকে আমি থেকে ভুলিয়ে না দেয়, কোনো ব্যস্ততা যেন আমার নামাজ থেকে তোমাকে গাফেল করে না দেয়, কোনো ব্যস্ততা যেন নামাজ থেকে গাফেল না করে, কোনো ব্যস্ততা যেন জিকির থেকে গাফেল না করে। যদি তুমি গাফেল হয়ে যাও জিকির থেকে, নামাজ থেকে, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা বড়ই ক্ষতিগ্রস্ত। রব যদি বলেন ক্ষতিগ্রস্ত, তোমাকে লাভ দিবে কে? রব যদি বলে ক্ষতিগ্রস্ত, তো তোমার লাভ আর কি হবে বলো? আহ, এজন্য আল্লাহ তাআলা কি বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, যখন তোমরা ব্যস্ত থাকো কাজে, যখন তোমরা ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে এবং হাতের কাজ ছেড়ে দাও, নামাজ পড়ে নাও। এবার নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো শুধু আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সেখানে গিয়ে তালাশ করো রিজিক। ওয়াযকুরুল্লাহ কাসীরা, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে করো শুধু জিকির। মুমিন তো শুধু করবে দুই কাজ, কাজ করবে আর জিকির করবে। কাজ আর নামাজ, কাজ আর নামাজ, সারাদিন করবা কাজ, কাজের ফাঁকে ফাঁকে পড়ো নামাজ। এবার ফিরে যাও আবার কাজে, আবার ডাকো আমাকে। হাতে কাজ করো, জবানে ডাকো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিকির রিজিকের দুয়ারের চাবি, জিকির রিজিকের দুয়ারের চাবি, গুনাহ রিজিকের দুয়ারের তালা, নামাজ রিজিকের দুয়ারের চাবি, গুনাহ রিজিকের দুয়ারের তালা। এক ওয়াক্ত নামাজ পড়লেন না, রিজিকের দুয়ারে একটা তালা লাগায়া দিলেন, আরেকটা পড়লেন না আরেকটা লাগাইলেন, আরেকটা পড়লেন না আরেকটা লাগাইলেন। তাইলে এবার বলবেন, হুজুর আপনারা যারা নামাজ পড়ান আপনাদের বেতন কম কেন? আমরা যারা নামাজ পড়ি না আমাদের বেতন বেশি কেন? আমি জিজ্ঞেস করি, এদেশে নামাজ যারা পড়ে না ওদের কিস্তি বেশি, যাদের নামাজ যারা পড়ে এদের কিস্তি বেশি। বেতন বেশি কার আপনাদের, কিস্তি নাই কার আমাদের? এবার বলেন, বেতন বেশি কার আপনাদের, জামা লম্বা কার আমাদের? না, বেতন বেশি কার আপনাদের? এবার সন্তান বেশি কার আমাদের? ফ্যাক্টরিওয়ালা দুগা, গরিবের নয় দুগা, আমার চারটা, আমার আব্বার ছিল তেরো জন, আপনার পাঁচজন, আলহামদুলিল্লাহ। এই জন্য জিকির রিজিকের দুয়ারের চাবি, নামাজ রিজিকের দুয়ারের চাবি, নামাজ রিজিকের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি, নামাজ বরকতের দুয়ারের চাবি, আর নামাজ ছেড়ে দেওয়া গজবের দুয়ারের চাবি।
আযাবের দুয়ারের চাবি, অশান্তির দুয়ারের চাবি, অশান্তির দুয়ারের চাবি, নামাজ ছেড়ে দেওয়া অশান্তির দুয়ারের চাবি। জু আচ্ছা, যারা জুয়া খেলে ওরা যখন ঘরে যায় বিবি অনেক আদর করে, গেলে ভিসা দিয়ে দেয়। আর মসজিদ থেকে আলহামদুলিল্লাহ এশার নামাজ জামাতে পড়ে তালিম করে সব জিকির আজকার শেষ করে ঘরে গেছে, বিবি দুয়ার বন্ধ রাখে, যাওয়ার আগে দস্তরখান রেডি। কি আল্লাহু আকবার। বলেন জিকির রিজিকের দুয়ারের চাবি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। রব্বে কারীম বলেন, যদি তোমরা ঈমান আনতা, তাকওয়ার উপর উঠতা, আসমান জমিনের সমস্ত বরকতের দুয়ার খুলে দিতাম। এজন্য আমি বলি, এই দিল থেকে দেখেন, আমি দেখাই, এই দিল থেকে এই জবান হয়ে কান পর্যন্ত, আমার দিকে একদম দেখেন, দিল থেকে জবান হয়ে কান পর্যন্ত, দিল থেকে জবান হয়ে কান পর্যন্ত জিকির উঠবে যত, আর শাজিম থেকে বরকত নামবে তত। আচ্ছা, সেজদার তাসবিতে আপনার সেজদার তাসবিতে কোন পর্যন্ত শুনান? রুকুর তাসবিতে কোন পর্যন্ত? তাশাহুদে কোন পর্যন্ত? দোয়ায়ে কুনুতে কোন পর্যন্ত? দোয়ায়ে মাসরা কোন পর্যন্ত? তবে দিল থেকে উঠে জবান হয়ে, দিল থেকে উঠে জবান হয়ে কান পর্যন্ত, এটা সরাসরি আর সাজিবে গিয়ে। এই খটখট করছো কে তুমি? আমি আপনার বন্ধুর তাসবিহ, আমি আপনার বন্ধুর তাহমিদ, আমি আপনার বন্ধুর তাকবীর, আমি আপনার বন্ধুর তাহলিল। কি চাও? ওকে মাফ করে দাও। হাদিসে আছে না নাই? এদিকে বান্দা যখন এই ঠোঁট নাড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওদিকে আর সাজিম নড়ে। রব বলে, কেন নড়ছো, কেন নড়ছো কেন? বলে, আমি নড়ি না, আমার খুঁটি নড়ে। খুঁটি তুমি নড়ছো কেন? আমি নড়ি না, আমাকে কে যেন নাড়া। কে তুমি আমার আরশ নাড়াচ্ছ? আমি আপনার বন্ধুর কালেমায়ে তাইয়্যিবা। হাদিসে আছে না নাই? এবার রব বলেন, কি চাচ্ছ? ওকে মাফ করে দাও। হা জিকির দিয়ে জিহ্বা নড়বে যত, আর আজিম থেকে রহমত নামবে তত। কবে নাড়াবেন, মৌতের আগে না মৌতের পরে? কখন? আলাম ইয়ানি আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি জিকিরের জন্য ঠোঁট নাড়াবার? এখনো কি সময় হয়নি দিলটা নরম করার? হুবহু তরজমা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি খেলা দেখো, বেশি বেশি পত্রিকা পড়ো, বেশি বেশি ফেসবুকে ঢুকো, বেশি বেশি ইউটিউবে ঢুকো, বেশি বেশি জিকির করো, বেশি বেশি তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি করে জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তোমার জিকির উঠবে যত, আমি রহমত দিব তত। রহমতের স্বাভাবিকভাবে পাঁচটা তর্জমা, তুমি জিকির করবা যত, চেহারাকে সুন্দর করে দিব তত। তুমি জিকির করবা যত, দিলটাকে আলোকিত করে দিব তত। জিকির করবা যত, শরীরটাকে সুস্থ করে দিব তত। জিকির করবা যত, রিজিকে বরকত দিব তত। জিকির করবা যত, সকলের কাছে প্রিয় করে দিব তত। আল্লামা আলুসি রাহমাহুল্লাহ বলেন রহমতের পাঁচটা তর্জমা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রহমতের পাঁচটা তর্জমা। এক নম্বরে দিয়াআন লিল ওয়াজহি, দুই নম্বরে দুই নম্বরে অনুরান লিল কলবে, তিন নম্বরে সাআতান ফিল মাস, চার নম্বরে চার নম্বরে ওয়াসিহাতান ফিল বাদান, পাঁচ নম্বরে ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকি। চেহারাটাকে সুন্দর করে দিব, দিলটাকে আলোকিত করে দিব, শরীরটাকে সুস্থ করে দিব, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিব, আর মানুষের কাছে তোমাকে প্রিয় করে দিব। দুর্নীতিবাজ বস তার কর্ম কর্মচারীদের কাছে বড় প্রিয়, দুর্নীতিবাজ নেতা তার কর্মীদের কাছে বড় প্রিয়, বলে না? ডরায় না, ডরায় না, ডরায় ডরায়, লেকিন প্রিয়। হ্যাঁ, সামনে কি বলে? স্যার, জি স্যার। পিছনে কি বলে?
বলেন, মরে না কা? আমাদের রাস্তা ক্লিয়ার হইতো, মরে না কা? আর কেউ কয়নি পিছিয়ে বসে মরে না কা? সকলে কি বলে? সুবহানাল্লাহ। দিয়াআন লিল ওয়াজহি, দুর্নীতি করবা যত, চেহারা বানরের মতো হবে তত। ইন্না লিল্লাহ। কিসের উপর এত জি বলছেন? মানে আমি এর আগে আর কোনো কথা এত বড় জি করার মতো কই নাই। দুর্নীতি করবা যত, চেহারা বানরের মতো হবে তত। দুর্নীতি করবা যত, ঘৃণিত হবা তত। দুর্নীতি করবা যত, জুতার বাড়ি খাবা তত। জিকির করবা যত, ইজ্জত বাড়বে তত। চুরি ডাকাতি করবা যত, জুতার পিঠা খাবা তত। জুলুম করবা যত, জুতার পিঠা খাবা তত। বলেন, জুলুম করবা যত, জুতার পিঠা খাবা তত। জিকির করবা যত, ইজ্জত বাড়বে তত। জিকির করবা যত, শান্তি বাড়বে তত। জিকির করবা যত, চেহারা সুন্দর হবে তত। তিলাওয়াত করবা যত, চেহারা সুন্দর হবে তত। দিলটা সুন্দর হবে তত, শরীরটা সুন্দর হবে তত, জীবনটা সুন্দর হবে তত, মউত সুন্দর হবে তত, কবর সুন্দর হবে তত, হাসর সুন্দর হবে তত, মিজান সুন্দর হবে তত, ফুলসিরাত সুন্দর হবে তত, জান্নাত সুন্দর হবে তত, আল্লাহর দিদারে মজা হবে তত। এবার বলেন, নামাজ সুন্দর করব যত, জীবন সুন্দর হবে তত। নামাজ সুন্দর করব যত, জীবন সুন্দর হবে তত। শান্তি নাই? শান্তি কোরআনে, শান্তি দিনে। এসো শান্তির ছায়া তলে, এসো শান্তির পতাকা তলে। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। এসো সালামে, এসো ইসলামে, এসো দারুস সালামে। আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম। রব আরশে আজিম থেকে ডাকে, আসো আসো শান্তির মহানীরে। সুবহানাল্লাহ বলে না? বলো, মাছের শান্তি পানিতে, মাছের শান্তি পানিতে, পাখির শান্তি উন্মুক্ত নীলিমায়, আমার আর তোমার শান্তি দিনে, আমার আর তোমার শান্তি কোরআনে, আমার আর তোমার শান্তি দিনে। কোথায় কোথায় কোথায়? আচ্ছা, স্বর্ণের খাঁচা বানায় যদি পাখি রেখে দেন, পাখি বড় মজা পায়। হ্যাঁ, কি করে পাখি? হ্যাঁ, আচ্ছা, টাইলসের চৌবাচ্চা বানায়া, টাইলসের একটা ছোট্ট কুয়া বানায়া, ইটালি টাইলস দিয়ে কুয়া বানায়া মাছ ছেড়ে দিয়েছেন, মাছে খুব খুশি।
কি মাছ কি বলে আমাকে ছেড়ে দাও সাগরে, পাখি কি বলে আমাকে ছেড়ে দাও উন্মুক্ত নীলিমা। বুঝে না কথা? মাছের শান্তি কোথায়? এবার পাখির শান্তি কোথায়? উন্মুক্ত আকাশে। এবার বলো বন্ধু, আমার আর তোমার শান্তি খেলাতে। খেলা দেখবে যত, অভাব আসবে তত। ফেসবুকে থাকবা যত, অভাব আসবে তত। ছবি দেখবা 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 যত, অভাব আসবে তত। হারাম প্রেম করবা যত, অভাব আসবে তত। কি কি বলছি বলেন? হারাম প্রেম করবা যত, অভাব আসবে তত। আরেক আরেকজনের বউ নিয়ে ভাগবা যত, গজব পড়বে তত। আরেকজনের বউ নিয়ে ভাগবা যত, গজব পড়বে তত। আরেকজনের বউ নিয়ে ভাগবা যত, গজব পড়বে তত। আর সমস্ত শর্ত সাপেক্ষে হালাল তরিকায় দ্বিতীয় বিয়ে করবা যত, বরকত আসবে তত। সুবহানাল্লাহ। দ্বিতীয় বিয়ে করলে গজব আসে না বরকত আসে? হারাম প্রেম, আরেকজনের বউ বিয়ে করলে বরকত আসে না গজব আসে? গজবুন আলা গজব, গজবের উপরে গজব। দ্বিতীয় কি বলছি? আরেকজনের বউ বিয়ে করা গজবের উপরে গজব। নিজের স্ত্রী থাকা সত্ত্বেও শালী বিয়ে করা গজবের উপরে গজব। কথা কন, ভাবি বিয়ে করা গজবের উপরে গজব আছে না নাই? বলেছে এগুলো বলি ওয়াজ, এগুলো বলেছি ওয়াজ। তালাক দেওয়ার আগে বিবি বড় বিবি ভাল লাগে না, এবার তালাক দিয়ে দেওয়ার পরের দিন এসে হুজুর ওকে ছাড়া বাঁচবো না। বাস্তব না বাস্তব? প্রতিদিন ঝগড়া, সকাল ঝগড়া, দুপুর ঝগড়া, বিকেল ঝগড়া, দিতে দিতে তোরে এক তালাক, দু তালাক, তিন তালাক। এবার পরের দিনকে হুজুর ওকে ছাড়া বাঁচবো না। তো তুই এত ভালোবাসাবাসি হইলে গতকাল তালাক দিলি কে? বেকুব। সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো, আল্লাহ তৌফিক দান। আচ্ছা, নামাজ না শিখলে পড়বেন কিভাবে? নামাজ না শিখলে পড়বো কিভাবে? নামাজ শিখায় তিন জায়গায়। নামাজ শিখায় কয় জায়গায়? এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে কোনো না কোনো হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকা।
নামাজ শিখায় কয় জায়গায়? জিকির শিখায় কয় জায়গায়? তিন জায়গায়। জিকির শিখায় কয় জায়গায়? এখন আপনি তিন জায়গার কোনো জায়গায় গেলেন না, আপনি কবে শিখবেন নামাজ? কিয়ামতের আগ পর্যন্ত শিখা হবে? এই জন্য চলো তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার তেইশ, তেরো চোদ্দ পনেরোই জানুয়ারি দুই হাজার তেইশ আমাদের টঙ্গী ইজতেমা, আমরা যাব। ওখান থেকে পারলে তিন চিল্লার জন্য বের হবো ইনশাআল্লাহ। ওখান থেকে পারলে কয় চিল্লার জন্য বের হবো ইনশাআল্লাহ? তিন চিল্লার জন্য বের হবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? ওলা আমাদের সাথে যাবো। বলেন বলেন মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম। বলুন আপনি এভাবে বলেন কেন? যেহেতু সারা দুনিয়ার সমস্ত বাতিল গানে গানে আসে, এই জন্য আমি হক এখন গজলে গজলে দিব। ওরা ছন্দ দিয়ে আমাদেরকে মন্দ খাওয়ায়, ছন্দ দিয়ে কি খাওয়ায়? দুনিয়ার যত মন্দ গিলায় আমাদেরকে ছন্দ দিয়া। কেমন কি বলে এটা? দাদা ভাইয়ের মার্কা, পন্থী মার্কা, কিভাবে ওরা এত ছন্দ মিলে আমার বুঝে ধরে না। এটা পড়লো কোথাও, পিএইচডি করছে এর উপরে। বাস্তব না বাস্তব? এত ছন্দ মিলায় কেমনে? দুনিয়ার সমস্ত না আছে কথা হেতে ছন্দ দিয়ে মিলায় খাওয়া দেয়, আর মন্দ ছন্দ দিয়ে খাওয়া দেয়, আমরা সুছন্দ দিয়ে গিলিয়ে দিব। কি হয়? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। পাঁচ নামাজের পরে আল্লাহ নবী বলেন, পাঁচ নামাজের পরে কোনো মুসলমান যদি দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার রাসূল বলেন ঘুমাবার সময় যদি আবার কেউ পড়ে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, দাখালাল জান্নাহ। এবার রাসূল বলেন পাঁচ নামাজের পরে আবার যদি পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, গুফরাত খাতায়াহু, তার সমস্ত গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, যত বেশি হোক না কেন। এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ নামাজের পরে যদি তুমি পড়ো, ফজরের পরে পড়ো তিনবার পড়ো সূরা ইখলাস, তিনবার পড়ো সূরা ফালাক, তিনবার পড়ো সূরা নাস, ফজরের পরে পড়বা তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়বা তিনবার তিনবার তিনবার, জোহরে পড়বা একবার একবার একবার, আসরে পড়বা একবার একবার একবার, এশায় পড়বা একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বা একবার একবার একবার। রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, তোমার জন্য সব কিছু থেকে যথেষ্ট হবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল।
আর পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বলো বন্ধু, জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির। কি পার্থক্য বুঝলাম না তো, পার্থক্য বুঝছেন? জিকির করতে করতে আইতে আইতে পড়বো নামাজ, নামাজ পড়ে যাইতে যাইতে করবো জিকির, জিকির নামাজ, নামাজ জিকির। আবার অর্থ কি? অর্থ কি? জিকির করতে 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 নামাজ, এবার নামাজ পড়ে আসতে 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 জিকির, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ। সুবহানাল্লাহ। আহ হ্যাঁ, যদি উম্মতি মুসলিমাকে প্রতিদিন আপনাদেরকে যদি একটানা তিন মাস বলতে পারতাম, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ, নামাজ থেকে ফিরে এসে আবার কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে নামাজ। আচ্ছা হুজুর বলুন তো, সফলতার আরো বড় থিওরি কি আছে? হ্যাঁ, যদি তোমাদের বিশ্বাস হয়, আল্লাহ তাআলা এই জন্য বলেন লাউ কুনতুম তা'লামুন, হ্যাঁ যদি তোমরা বুঝতে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, জিকিরগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার কাছে তেরোটা কিতাব আছে, এই তেরোটা কিতাব যদি সুযোগ থাকে কিনে নেবেন। এই তেরোটা কিতাবের পুরোটা লভ্যাংশ আমার মাদ্রাসা জমা হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন। যদি সুযোগ থাকে কিনে নেবেন, পুরোটা সবগুলো কিতাব জিকিরের উপরে লেখা।